ঠিক কিনা রে বাবা? এই পৃথিবী কি আমাদের আসল ঠিকানা? না না না, এই পৃথিবী আমাদের আসল ঠিকানা নয়। এই পৃথিবীর জমিনে আমরা হচ্ছি ভাড়াটিয়া। মালিক যেদিন ভাড়াটিয়া এই জমিন থেকে বিদায় করে দিবে, একদিন আমরা এই ভাড়াটিয়া জমিন থেকে আমাদেরকে আমাদের দীর্ঘস্থায়ী একদম যেখানে বসবাস করব চিরজীবন, ওই বসত বাড়িতে, ওই ঠিকানায় আমাদেরকে চলে যাইতে হবে, ঠিক কিনা রে বাবা? এই জন্যই তো কবি একটা গান লেখছে, পৃথিবী আমার আসল ঠিকানা নয়, এই পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণে কি দিন মুছে দিবে আমার রঙিন পরিচয়, এই পৃথিবী আমার আসল ঠিকানা নয়। লা ইলাহা।
এই বাবা, আমার সব টাইমে নিতেছে কেন? সব টাইমে নিতেছে, একটু দিয়ে দেন।
লাহ লা ইলাহা, জোরে লা ইলাহা। আল্লাহ বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি।